আলাইকা ইয়া রাহমাতান লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আকাশের ওই পাখি যদি হইতাম, উড়ে যাইয়া নবীর রোজায় চুমিতাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকের এই 30তম বার্ষিক ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন, পুকুর পাড় মসজিদ মাদ্রাসা ও গ্রামবাসীর উদ্যোগের সম্মেলন। ও বাজান, হতে পারে আজকের এই সম্মেলন আমার আপনার কারো জীবনের শেষ সম্মেলন। ভাইবা দেখেন, এই 30টা বৎসরের ভিতরে এই এলাকার কত নারী পুরুষ আজকে অন্ধকার কবরে। গত 29তম বার্ষিক মাহফিলে হয়তো অনেকেই এই জান্নাতের বাগানে ছিলেন। আজকে 30তম বার্ষিক মাহফিলে আমাদেরকে ছেড়ে অনেকেই অন্ধকার কবরে। খোদাই না করুক, আগামী 31তম বার্ষিক মাহফিল আসার আগে আমি চৌধুরী চলে যেতে পারি, আপনি চলে যেতে পারেন। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন যার সামনে হাজির হইব, একটা সেকেন্ডের অনুমতি কাউকে দিবে না। কথা বলেন ঠিক কি না? যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, মৃত্যু যখন হয়ে যাবে, আত্মীয় স্বজন ভাই বেরাদ্দ সবাই মিলিয়া খাটিয়াতে শোয়াইয়া আমাকে আপনাকে যখন অন্ধকার কবরে দাফন করে দিব রে, বলুন তো দুনিয়ার কোন বন্ধু বান্ধব আমার আপনার কবরে যাবে?
মা বলেন, বাবা বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, দুনিয়ার কোনো আত্মীয় স্বজন আমার আপনার কবরে যাবে না। ওই কবরে যিনি আমার আপনার আপন হবেন তিনি হলেন শাহে মদিনা, ঠিক কিনা? বাজান, যেই নবী আমার আপনার দুনিয়াতে আপন, কবরে আপন, হাসরে আপন, মিজানে আপন, ফুলসিরাতে আপন, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে হবে? তাইলে দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে দিয়া আর একটু ভালোবাসা দিয়া দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাশাআল্লাহ। বাবা বসে যাও। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মোতাবাজ্জি হইয়া দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে উচ্চ আওয়াজে আমার আল্লাহ তাআলার জিকিরে মাশগুল হইয়া যায়। জবানটা ছেড়ে সবাই আমার সাথে পড়ুন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'জুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আনতাল হাদি আনতাল হক, লাইসাল হাদি ইল্লা হু, আনতাল হাদি আনতাল হক, লাইসাল হাদি ইল্লা হু, হক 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 আল্লাহ আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه.
হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। উপস্থিত।